মঙ্গলার্থে স্বামীর জন্য শাখা পলা শুধু পরেন না, এটা হিন্দু ধর্মের একটা রীতি রেওয়াজ। বর্তমান দিনে আধুনিক সমাজে অনেক নারী যারা শাখা পলা সিঁদুর খুব একটা পরেন না সত্যি কথা, কিন্তু তারা এই ধৃষ্টতাও দেখান না যে তারা যখন তখন সোশ্যাল মিডিয়াতে এসে তাদের মাথার সিঁদুর তুলে দিয়ে হাতে শাখা পলা খুলে দেখিয়ে দেওয়া যে দেখ আমি কি করতে পারি। মানে এতটা সাহস, ঔদ্ধত্য, নোংরামি, বর্বরতা, মানে হিংস্রতা সমস্ত কিছু এই সোশ্যাল মিডিয়ার মারফতে একটা যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা নাকি তারা ইনফ্লুয়েন্স করেন সমাজকে, বার্তা দেন, তাদের এই ওয়াইটিতে এই এতটা নোংরামি এবং এতটা গন্দেগি দেখানোর কি খুব দরকার ছিল? এই হিন্দু ধর্মটাকে কি এতটা নিচে নামানোর দরকার ছিল? আজকে সোশ্যাল মিডিয়াতে যাদের বাড়ির বৌমারা আছেন, যাদের বাড়ি ছোট ছোট বৌমারা আছেন, যারা নিজেরাও বৌমা বা মেয়ে বউ, যারা নিজেদের মেয়েদেরকেও শিক্ষা দেন, যাদের মেয়েরাও আছেন, তারা কি এই শিক্ষা দিচ্ছেন যে যখন তখন সোশ্যাল মিডিয়াতে এসে সকলের সামনে মাথার সিঁদুর তুলে মুছে দেওয়া, হাতে শাঁখা পলা খুলে দেওয়া, দেখ কেমন করতে পারি? মানে এটা একটা নর্মাল ঘটনা, এটা কোনো ভাবাবেগ নয় আমাদের। সেই ভাবাবেগে চরমতম আঘাত করা, এটা আপনারা কিভাবে নিচ্ছেন আমি জানি না, কারণ এটা সাধারণত প্রকৃতিস্থ অবস্থায় করা যায় না। যারা অপ্রকৃতিস্থ অবস্থায় থাকেন আর কি, অর্থাৎ সাধারণভাবে তারা জীবনযাপন করেন না, কারণ অনেকটা গাঁজার নেশা এবং ড্রাগ অ্যাডিকশনের মধ্যে থাকলে, ঘোরের মধ্যে থাকলে তারা বলেন এগুলো করে থাকেন। তো আপনাদেরকে প্রমাণ দিয়ে চলেছি একের পর এক, আপনারাও বুঝতে থাকুন যে এই মানে চরমতম নোংরা পরিবারটার বিরুদ্ধে কেন এখনো পর্যন্ত এফআইআরটা স্টার্ট করছে না। তার জন্য আমরা সামনের সপ্তাহের দিকে একটা ডাক দেবো চুঁচুড়া থানাতে। আর এইভাবে হিন্দু ধর্মের অপমান আমরা মেনে নেবো না। এটার জন্য আপনারা যারা এগিয়ে আসতে চাইছেন তারা আসুন, এসে সবাই চুঁচুড়া থানাতে জড়ো হন এবং আমরা একটা ডেপুটেশন তো দেবোই, সাথে চুঁচুড়া থানার উপর একটা বার্তা তৈরি করা যে আপনার এখান থেকে পশ্চিমবাংলার ভিতরে নয়, সারা ভারতবর্ষ যে স্ক্রিনটার মারফত দেখতে পাচ্ছে সেখানে কতটা নোংরা জিনিস সকলের সামনে আসছে এবং সেটাকে কামিয়ে তারা রোজগার করে খাচ্ছে শুধুমাত্র পুলিশের নাকের ডগায়, পুলিশেরও কোনো ক্ষমতা নেই। আর অন্যদিকে আরেকটা কথা আপনাদের জানানো আছে, আনুষ্কা বলে একটি প্রোফাইল তৈরি হয়েছিল, সেই প্রোফাইলটির বিরুদ্ধে একটি এফআইআর লঞ্চ করা হয়েছে। কারণ এই আমরা যখন এই কাজটা করতে নামি চার মাস আগেই আমরা কিন্তু রাজ্যের ডিজিকে জানিয়েছিলাম যে এই ধরনের কিছু লোক আছেন যারা সোশ্যাল সাইটে যখন পেরে ওঠেন না, মানে অর্থাৎ প্রতিবাদের ঝড় যদি বয় বা কেউ প্রতিবাদ করলে, যে কেউ প্রতিবাদ করলে তার ছবি নিয়ে, অর্থাৎ মহিলা হলে তো খুবই সুবিধা, এখন পুরুষও চলছে, যদিও তাদের ছবি নিয়ে ফেক অ্যাকাউন্ট তৈরি করে সোশ্যাল সাইট শুধু নয় সেক্সুয়াল সাইটগুলোতেও সেগুলো আপলোড করিয়ে অ্যাকাউন্ট খুলে সেখান থেকে নোংরা নোংরা ভিডিও এবং ছবি পোস্ট করা হচ্ছে, তার জন্য একটি এফআইআর হয়েছে। সেই র্যাকেটটাকেও যাতে ধরা হয় তার জন্য কিন্তু আমরা তৎপর হয়েছি। আপাতত এই দুটো নিউজ আপনাদেরকে দিলাম। এবং পাল পরিবারের বিরুদ্ধে আপনাদের প্রত্যেককে ওই পরিবার এবং চ্যানেলগুলিকে বয়কট করতে হবে, তাদের ভিউজ কমিয়ে দিতে হবে, তাদের সাবস্ক্রিপশন কমিয়ে দিতে হবে। এইটুকু আমার আবেদন আপনাদের কাছে রইল, আপাতত এইটুকুই।